মাছি হবেন না, মৌমাছি হন। মাছি কি করে দেখবেন, একটা সুন্দর শরীরে কোথাও বসে না, সে কোথাও বসে যেখানে ঘা। কিছুদিন আগে আমার বাসার বেডরুমে আমি মানে জানালে দেখলাম একটা বাটারফ্লাই, মানে প্রজাপতি এসে বসছে। আমি কিছু ব্যক্তিগত বাস্তব উদাহরণ দিয়ে শেয়ার করার চেষ্টা করছি। তো বাটারফ্লাইটা এত সুন্দর, এত চমৎকার, মানে আল্লাহ তাআলা কত কালার দিয়েছেন, মাল্টি কালার, কোথাও ব্লু শ্যাডো, কোথাও ব্ল্যাক আউটলাইন, হ্যাঁ, কোথাও পার্পল কালার, কি চমৎকার। তা আমি চিন্তা করছিলাম এই বাটারফ্লাই প্রজাপতিটা কি জানে যে সে এত সুন্দর, নাকি জানে, নাকি মিররের দিকে তাকিয়ে তাকিয়ে সে বাহ বাহ করছে যে আমি কত সুন্দর? তাকে বলে দেওয়ার কেউ নেই, সে জানে না এটা। আমাদের রিলেশনশিপও কিন্তু আমাদের অনেকের অবস্থায় বাটারফ্লাইয়ের মতো, যে আমাদেরকে বলে দেওয়ার মতো কেউ নেই যে তোমার মধ্যে না এই এই গুণ আছে। আরে একটা বাটারফ্লাইয়ের যদি এত চমৎকার সৌন্দর্য থাকতে পারে, একটা মানুষ তো আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা বলছেন যে আমি সৃষ্টির সেরা জীব করে বানিয়েছি, তার কত গুণ থাকবে? আরে ভুল তো থাকবে, ভুল কান্না, তাহলে সে ফেরেশতা হয়ে যাবে, দোষে গুণে মানুষ। কিন্তু আমাদের চোখটা চলে যায় কোথায়? খালি ভুলের দিকে। আমরা যদি অ্যাকনলেজ করি, আমরা যদি বলতে পারি আমাদের কলিগসকে, আমাদের ফ্রেন্ডসদেরকে, আমাদের আত্মীয় স্বজনকে, পরিবারকে, বন্ধুদেরকে যে তোমার না এই এই গুণ আছে, তোমার না এই এই বিষয়ে পারদর্শিতা আছে, দেখবেন সে ভেতর থেকে উজ্জীবিত হচ্ছে, সে আপনাকে ভুলবে না, রিলেশনশিপগুলি সাস্টেইন করবে। তো আমাদের রিলেশনশিপগুলি যেন বাটারফ্লাইয়ের মতো না হয় আর কি। রিলেশনশিপ তৈরি করার আগে চোখটা খোলা রাখবেন। কেন? আজকে চারদিকে প্রতারক, প্রতারকের অভাব নাই। চোখ খোলা রেখে সম্পর্ক করা দরকার। কিন্তু সম্পর্ক যখন একবার করে ফেলবেন, তখন চোখটাকে অর্ধেক বন্ধ করে ফেলেন বা পারলে বন্ধ রাখেন। সবকিছু দেখার দরকার নেই তো, সব প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই, সবকিছু জানার দরকার নেই তো, একটু ইগনোর করার চেষ্টা করেন। ভুল তো হবেই, মানে মাছি হবেন না, মৌমাছি হন। মাছি কি করে দেখবেন, একটা সুন্দর শরীরে কোথাও বসে না, সে কোথাও বসে যেখানে ঘা, ওই ঘাতে বসে সে কি করবে, বসেও নোংরা জায়গায় এবং চারপাশে সে রোগবালাই ছড়ায়। কিন্তু মৌমাছি বসে কোথায়? ফুলের সবচেয়ে সুন্দর জায়গায়, মধুতে, এবং চারপাশে দুনিয়ার চারপাশে সে মধু ছড়াচ্ছে এবং বসেও কত সুন্দর করে, যাতে ফুলটা কষ্ট না পায়। পবিত্র কোরআনে এটা আছে মৌমাছির কথা, সে এমনভাবে বসে ফুল যেন কষ্ট না পায়, হ্যাঁ, উঠতে উঠতে বসে, সেভাবে সে মধু আহরণ করে, কষ্ট দেয় না সে। তো আচ্ছা, রিলেশনশিপেও আমাদের ওর ভালো জিনিসগুলো, আমার যে পার্টনার, আমার যে কলিগস, আমার যে মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান, তার ভালো জিনিসগুলোকে পিক করা দরকার এবং সেটা চর্চা করা দরকার। আপনি যদি বসেরই বদনামি করতে থাকেন, আমার বস এমন, বস সেরকম, আমার কালিগ এরকম, কালিগ সেরকম, আপনার রিলেশন তার কানে যাবে, এই গীবতটা তার কাছে যাবেই, রিলেশনশিপ একটা সময় ভেঙে যাবে। তো আমাদেরকে কি করতে হবে, রিলেশনশিপে মৌমাছির রোল প্লে করতে হবে। যে সমস্যাযুক্ত সম্পর্কের ক্ষেত্রে, অর্থাৎ কোনো সম্পর্ককে যদি আপনি ঠিক করতে চান, তাহলে কি করতে হবে, সে সম্পর্ককে কি করতে হবে, সে মানুষকে কি করতে হবে, হ্যাঁ, বোঝাতে হবে। ভুল বোঝানো না, বুঝতে হবে। যদি কোনো সম্পর্ককে আপনি ঠিক করতে চান, বোঝানোর আগে বোঝা শুরু করে দেন, বোঝানোর আগে বোঝা শুরু করে দেন। যে মেক সামওয়ান আন্ডারস্ট্যান্ড না, আন্ডারস্ট্যান্ড করা শুরু করে দেন। আমরা এক্সপ্লেইন করতে চাই যে না আমি এরকম, আমি সেরকম ছিলাম, হ্যাঁ তুমি বুঝতে পারছো না, এটা দিয়ে চিরা ভিজবে না। এক্সপ্লেইন না, রিয়েলাইজ করতে হবে। যখন আপনি বুঝতে পারবেন সম্পর্কটাকে, যে সমস্যাটা কোথায়, তাকে যদি বুঝতে পারেন, তাহলে দেখবেন আপনি হাউটা ক্লিয়ার হয়ে যায়। যদি ওয়াইটা ক্লিয়ার থাকে, হাউটা আপনি এমনি বুঝে যাবেন, তখন তাকে বোঝানোটা সহজ হয়ে যায়। তো বোঝানোর আগে বোঝা শুরু করতে হবে যদি আমরা সম্পর্কটা ঠিক করতে চাই।